গাইজ, আমাদের একটা ভাই কমেন্ট করছে, পাঁচ হাজার কোটি কমেন্ট করলাম, একবারও আইডি রিঅ্যাকশন দিলেন না, আমি কি মাছের বাগান নাকি? এবার রিঅ্যাকশন দেন প্লিজ। ভাই সবকিছু বুঝলাম, পাঁচ হাজার কোটি কমেন্ট করছো এটা মানতাম না, বিশ্বাস করতাম না। আর তুমি মাছের বাগান, ভাই মাছের বাগানটা কি? গাইজ মাছের বাগান কি ভাই? গাইজ তোমরা কে কে মাছের বাগান চিনো ভাই আমারে কমেন্টে বলে যাও। আমি তো মাছের বাগান জীবনে দেখিও নাই, শুনিও নাই, এই প্রথম শুনলাম। তো গাইজ তোমরা শুনে থাকলে বা দেখে থাকলে কমেন্টে বলে যাও এই জায়গাটা কোথায়, আমিও দেখে আসবো। তো চলো আমরা মাছের বাগান, সরি মানে ভাইয়ের আইডিতে রিয়েকশন দেওয়া যাক, তার বেশি কথা না বাড়ি। আর হ্যাঁ গাইজ, তোমরা যারা যারা আইডি রিয়েকশন নিতে চাও তারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্টের পাশে ইউআইডি বসিয়ে দিয়ে যাও, আমি সবার আইডিতে রিয়েকশন দেবো। তো আর বেশি কথা না বাড়াই, তো চলো ভাই আইডিতে রিয়েকশন দেওয়া যাক। তো আমরা ইউআইডিটা কপি করে নিয়ে এসেছি, এখন আইডিটা সার্চ করে দেখে ফেলবো যে ভাই আইডিটা কিরকম। মাছের উপর একটা এন্ট্রি নিয়ে ভাই আমাদের সামনে এসে পড়েছে, তো এর জন্যই তো বলি ভাইয়ের কাছে মাছের বাগান আছে। ভাইয়ের আইডির নাম রয়েছে রাহুল গেম ওয়াইটি, আর ভাইয়ের লেভেল রয়েছে একষট্টি। যেই দিন থেকে গেম খেলা শুরু করছে ওই দিন থেকে একটা বইয়া বাসও নেয় নাই, তার মানে কঠিন ফকিরনি। আর বাপের জন্মে তো জীবনেও একবারও মাস্টার উড়ে নাই। ওভারঅল ভাইয়ের আইডির রেট দিলাম দশের মধ্যে পাঁচ। তো আমাদের ভাই রয়েছে এক্সপার্ট স্কট নামের একটা গিল্ডে, আর গিল্ডের লিডারের প্রোফাইলটা আমরা একটু দেখি। আমি বট, কেউ কি ডুও হবেন? ভাই কিছু বলার নাই ভাই, ভিডিও শেষ, ভিডিও কাট কাট কাট।